ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه،
লম্বা একে পাও খাটো করে দিতে হবে। এক পাও কাটিয়ে আমাকে ছোট যারা আমরা পায়ে লাগাই দিই।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: لقد تركتكم على ملة بيضاء ليلها ونهارها سواء. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ভাই, এই বাম দিকে যারা দাঁড়ায় আছেন আপনারা হয়তো সরেন, আপনারা বসে পড়েন। এই যে কোনাটা, হ্যাঁ, প্রত্যেকে যারা যারা দাঁড়ায় আছেন সামনের দিকে, তারা তাকায় দেখেন যে আপনার কারণে পিছনের কারো দেখতে সমস্যা হচ্ছে কিনা। আপনি অন্যের জায়গার ক্ষেত্রে আড়াল হবেন না, প্রয়োজনে আপনি সরে গিয়ে অন্য জায়গায় দাঁড়ান।
ভাই বসেন, নাহলে আমাদের বসার সুযোগ যার যার সামনে যে আছে ঘাড় ধরে বসাই দেন,
আর যারা কথা বলতেছেন মেহরবানি করে কারো কারণে যদি কারো সমস্যা হয় মুখে শব্দ করবেন না, যা সমস্যার সমাধান হাত দিয়ে করবেন, মুখ দিয়ে কোনো সমস্যার সমাধান কেউ করবেন না।
তাছাড়া অপশন নাই। বসাই বলে বসবি না জীবনেও ভাই, ঘাড় ধরেন দেন বসে
এত বড় মজমা যদি এক জায়গা থেকে কথা হয়, সকলের দৃষ্টি সেদিকে আকৃষ্ট হয়ে যায়, আর কথাবার্তার ধারাবাহিকতা নষ্ট হয়ে গেলে আবার সেই ধারায় ফিরে আসাটা অনেক কষ্ট হয়। এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, মধ্যখান দিয়ে কেউ কোনো শব্দ করবেন না, সাউন্ড করবেন না। আপনার একান্ত কোনো সমস্যা হলে অন্যভাবে সমাধান করবেন, নিঃশব্দে সমাধান করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বৃহত্তর মোহাম্মদপুর অঞ্চলের কওমি মাদ্রাসা সমূহের সম্মিলিত প্ল্যাটফর্ম ইত্তেফাকুল মাদারিস কওমিয়া মোহাম্মদপুরের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী আজিম উশান ইসলামী মহাসম্মেলনের শেষ দিবসের শেষ অধিবেশনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার, সমবেত থাকার তৌফিক দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। এই মঞ্চে এবং এই মাঠে প্রতি বছরই আমাদের একটা সম্মিলন হয়, আমরা একত্রিত হই। মধ্যখানে 3 বছর নানা কারণে অন্যায় এবং অত্যাচারের পাষাণ প্রাচীর আমাদের মাঝে অন্তরায় সৃষ্টি করেছিল। একান্ত ইচ্ছা এবং আরজু থাকা সত্ত্বেও আমরা পরস্পর মিলিত হতে পারিনি। শুকরগুজারি আদায় করি সেই মহান রব্বুল আলামিন এর, যিনি আমাদের মধ্যকার সকল বাধার প্রাচীরগুলো সরিয়ে দিয়ে আমাদেরকে আবার পরস্পর মিলিত হওয়ার সুযোগ দান করেছেন, তৌফিক দান করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। প্রিয় মাদ্রাসার ছাত্র বন্ধুগণ এবং আমার প্রিয় মোহাম্মদপুরের এলাকাবাসী, আপনারা বিশেষ করে আমার আলোচনার সাথে পরিচিত। আমি কি ধরনের কথা মাহফিলগুলোতে বলে থাকি, আমার বিষয়বস্তু সম্পর্কেও আপনাদের একটা ধারণা আছে। আমি সাধারণত এমন কিছু বিষয় মাহফিলগুলোতে কথা বলি যেই বিষয়গুলোর সংশ্লিষ্টতা সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির সাথে থাকে।
আমার এই কথাগুলোতে আমাদের সমাজের অনেক মানুষ তারা বেজার হন, মনক্ষুণ্ণ হন, কিংবা বলতে গেলে অনেকের গাত্রদাহ হয়। কিন্তু আমরা তাদের এই গাত্রদাহ হওয়ার বিষয়টাকে আমাদেরকে উপেক্ষা করতে হয়, কারণ তাদেরকে খুশি করতে গেলে আমাদের এলেম অনুযায়ী, আমাদের জ্ঞান এবং শিক্ষা অনুযায়ী ওই শ্রেণীর লোকদেরকে যদি আমি খুশি করতে যাই তাহলে আমার আল্লাহ নারাজ হবেন। তো বাধ্য হয়ে আমাকে আল্লাহকে খুশি করার পথেই আমাকে হাঁটতে হয়, কথা বলতে হয়। এতে আপনাদের কারো কারো যদি অ্যালার্জির চুলকানির উপদ্রব হয় তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন। আমরা তো আমাদের কথা বলবোই। সমাজ, রাষ্ট্র এবং রাজনীতি নয়, বরং মানব জীবনের যে কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হবে, ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে দৃষ্টি আকর্ষণ করবেন, ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে কথা বলবেন, তাদেরকে সঠিক পথের দিশা দিবেন। এটাই ওলামায়ে কেরামের আলেম সমাজের ঐতিহাসিক দায়িত্ব এবং জিম্মাদারি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতটি একটি ঐতিহাসিক আয়াত, একটি অনন্য কোরআনে পাকের আয়াত। এই ধরনের আয়াত কোরআনে পাকের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আসমানি কিতাবে নাযিল করেননি। এমনকি খোদ কোরআনে পাকের মধ্যেও এরকম আয়াত দ্বিতীয়টি আল্লাহ নাযিল করেননি। এটি একটি অনন্য আয়াত কোরআনে পাকের। এই আয়াত সংক্রান্ত একটি বর্ণনা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একদল ইহুদি খলিফা ওমরের কাছে বললেন যে, খলিফা, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। আয়াতটি যদি আপনাদের কিতাব কোরআনে নাজিল না হয়ে আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, তাহলে আমরা এত গৌরবান্বিত হতাম, আমরা এত আনন্দিত হতাম যে সেই আয়াতের নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ইহুদি ধর্মাবলম্বীদের জন্য জাতীয় উৎসবের দিবস হিসাবে আমরা উদযাপন করতাম। ইহুদিরা এই আয়াতটাকে, এই আয়াতের মর্ম, এই আয়াতের গভীরতা, এই আয়াতের তাৎপর্য এরকম ভাবে অনুভব করেছিল।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক যখন জিজ্ঞাসা করলেন কোন আয়াত, তখন তারা সূরা মায়েদার এই 6 নম্বর আয়াতের উদ্ধৃতি দিল। খলিফা হযরত ওমর তার প্রত্যুত্তরে বললেন যে দেখো, তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে এটা যেমন একটা পার্থক্য যে আমাদের ধর্মগ্রন্থে এই জাতীয় একটি আয়াত আছে, তোমাদের ধর্মগ্রন্থে নাই, ঠিক এরকম আরেকটি পার্থক্য এটাও যে তোমরা তো নিজেদের পক্ষ থেকে সেই দিবসটাকে জাতীয় উৎসবের দিবস হিসেবে উদযাপন করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় উম্মতে মুহাম্মাদিয়ার উপর যেই দয়া আর অনুগ্রহ করেছেন, সেটা হলো এই যে আমাদের জন্য উৎসবের দিবস বানানোর প্রয়োজনীয়তা আল্লাহ অবশিষ্ট রাখেননি, বরং একটা দিবস, একটা দিন যতভাবে মহিমান্বিত হতে পারে সমস্ত মহিমাগুলোকে আল্লাহ পাক একটা দিবসের মধ্যে একত্রিত করে তারপর সেই দিবসটাকে আল্লাহ নির্বাচন করেছেন এই আয়াতটা নাজিল করার জন্য। সপ্তাহের 7টা দিন, এই দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিবস হলো জুমার দিন। সপ্তাহে 7 দিনে সেরা দিন হলো কি? জুমার দিন।